বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে সুজির রোল। এটা বাংলাদেশি খাবার না, এটা পাকিস্তানি খাবার। তো আমি এই রোলটা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে তা আমি নিয়েছি, কিছু হাতের কাছে নিয়েছি, কিছু আছে আমি দেখাচ্ছি আপনাদের। তো আমি ফার্স্টে এখানে হাফ কাপ সুজি নিয়েছি। তো সুজিটা আমি যে দেখিয়ে দিচ্ছি, এটা আমি ব্লেন্ডার জারে ঢেলে নিচ্ছি। তো আমি ফার্স্টে সুজি, হাফ কাপ সুজি আমি ব্লেন্ডার জারে ঢেলে দিলাম। এখানে আমি চা চামচের 2 চামচ চিনি দিব। আমি 1 চামচ দিয়ে নিয়েছি আর 1 চামচ দিয়ে নিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে নিলাম। আমি এখানে হাফ চা চামচ গুঁড়া দুধও দিয়ে নিলাম। আমি এখানে পরিমাণ মতো একটু আটাও দিয়ে নিলাম। এখন আমি ব্লেন্ডার সুন্দর করে একটু চালিয়ে গুঁড়া করে নেব। সুন্দর একদম মিহি হয়ে গেছে। আমি এর মধ্যে টক দই দিয়ে দেব। আমি পাতলা একটা ড্রো করবো দেখে একটু পানিও অ্যাড করে দিলাম পরিমাণ মতো। আস্তে আস্তে আপনারা দেখে দেখে দিবেন। তো আমি ব্লেন্ড করে নিলাম আর একটু সুন্দর হয়েছে, পারফেক্ট একটা ড্রো। আমি এই বাটিটা এই ডোটা ঢেলে নিচ্ছি। তো এই তো আমি ঢেলে নিলাম এখানে। এখন আমার এটা আমি সুন্দর করে সাইড করে রাখতেছি ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য। এখন আমি চাটনি বানাবো, যে শুকনা চাটনি, সেটার জন্য যে উপকরণগুলো লাগবে চলেন আমি কিভাবে দেই। তো আমি চাটনির জন্য যা যা নিব, এখানে ফার্স্টে নিব হচ্ছে কয়েক টুকরা রসুন। তো আমি এখানে নিয়েছি নারিকেল, আস্ত শুকনা নারিকেল আমার ঘরে ছিল, কারণ আমি মাঝে সাঝে রেসিপি বানানোর জন্য এগুলো লাগে, তো আমি এগুলো রেখে দিই। সাথে আছে এটা তিল, তো আমি সেটাও নিয়ে নিচ্ছি। এখানে লাগবে আকর জিরা আমার অন্য কাজে। এখানে আমি বাদাম নিয়েছি কিছু, এটাও আমার চাটনির জন্যই লাগবে। এখানে মরিচ আছে, আমি মরিচটা নিব, এটাও চাটনির জন্য লাগবে। আমি মরিচের বিচিগুলো ফেলে, বুটাগুলো ফেলে সুন্দর করে দিচ্ছি। এখানে পরিমাণ মতো লবণ লাগবে, আমি লবণটা পরে দিয়ে দেবো এটা ভাজার শেষে। চলেন এবার চুলায় যাই, ভেজে নেওয়ার পরে কড়াই বসিয়ে রেখেছি, আগুন ধরিয়ে দিয়েছি। এখন আমি এগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি আস্তে আস্তে নাড়বো। তিলটা বেশি ভাজা হয়ে যাবে দেখে আমি তিলটা তুলে রাখলাম, রেখে এগুলো একটু উল্টি পাল্টিয়ে ভেজে নেই, যেহেতু মোটা দানা। মরিচ, তারপরে নারিকেল হতে অনেক টাইম লাগবে। তো মেন উপকরণই হচ্ছে আপনার এই চাটনিটা, এটার জন্যই খাবারের টেস্টটা আসবে। আমি সুন্দর করে একটু ভেজে নেই। এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
এখন আমি মূল উপকরণে চলে যাচ্ছি। এখানে আগে আমি পানি বসিয়ে দিলাম, যেহেতু এটা ভাপে হবে, তো আমি এটা পানিটা গরম হওয়ার জন্য আগে দিয়ে নিচ্ছি। পানিটা গরম হোক, আমি ওদিকে চাটনিটা বানিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই তো চাটনিটা আমি ব্লেন্ডার জারে ঢেলে দেব, সাথে এক চিমটি লবণও দিয়ে দেবো আমি। লবণটা দেওয়া হয়ে গেলে এখন আমি ব্লেন্ডারটা চালিয়ে দেবো। ঢাকনাটা খোলার সাথে সাথে চাটনির এত সুন্দর একটা ফ্লেভার আসছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর মানে সেন্ট আসছে আমার নাকে। তো কী পরিমাণ টেস্ট হবে সেটা মানে বোঝাই যাচ্ছে আর কি। তো যাই হোক, তো এই তো চাটনিটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো এখানে যে রেখে দিয়েছিলাম সেটা আমি দেখাচ্ছি। এটার মধ্যে আমি দিয়ে দেব আকর জিরা, এখানে দেব কিছু চিলি ফ্লেক্স, এখানে দেব কিছু ধনিয়ার পাতা। তো আমার দোয়া শেষ হয়ে গেল, এখন আমি একটু নেড়ে নেব। তো আমি এটা একটা প্লেটে স্টিম করব, চলেন যাই দেখাই। পানি বসিয়ে দিয়ে গেছিলাম, কি সুন্দর হয়ে গেছে। এই প্লেটটাই স্টিম করব, যে যেখানে করতে পারেন, কারো যদি কেকের লম্বা ইয়া থাকে ওগুলোতেও করতে পারেন। আমি এটাই করব, আমার এটা সহজ মনে হচ্ছে, এটাই করব। তো এই তো আমি দিয়ে নিচ্ছি, এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে দেখাচ্ছি কি সুন্দর একদম ফুলে ফুলকো হয়ে গেছে। চলেন যাই। আমি প্রথমে এই প্লেটটা নিলাম, এটা এই যে বসিয়ে দিলাম, তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, হওয়া পর্যন্ত আসি। আর সাইডে চাকু দিয়ে টান দিয়ে এভাবে তুলে নেবেন, দেখবেন সুন্দর উঠে আসবে। এভাবে করে আমি তিনটা বানিয়ে নিয়েছি। চলেন এবার চাটনি দিয়ে রোল করে দেখাচ্ছি। আমি প্রত্যেকটা এই মাপে কেটে নেব এখন। তো আমি প্রত্যেকটার উপরে সুন্দর করে এরকম করে বিছিয়ে দেব। এরকম করে বিছিয়ে আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। চাটনি সুন্দর একটা বাদাম, নারিকেলের একটা রসুন, এগুলার সুন্দর একটা ফ্লেভার আসতেছে।
তো আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আমার মতো। এটা হচ্ছে সুজির চাটনি রোল, দারুণ স্বাদ, গন্ধ, ফ্লেভারে অসাধারণ একটি রেসিপি। প্রথমে দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।